মাত্র 20 টাকার পামরুটিতে ব্যবহার করা হচ্ছে হাজার হাজার টাকা কেজি জিনিসপত্র। কাজু বাদাম, কিশমিশ, মধু সহ আরো বিভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি করা হচ্ছে এই সুস্বাদু খাবার এবং এই খাবারের নাম দেওয়া হয়েছে মালাই রুটি। দাম মাত্র 100 টাকা, যা খেতে মানুষ হুমড়ি খেয়ে পড়ে কাকার দোকান। আপনারা হয়তো এত সময় বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলতেছি। আমি বলতেছি যশোরের সেই ভাইরাল দোকানের কথা। এক সময় প্রচুর নেট দুনিয়ায় ভাইরাল ছিল কাকার এই মালাই রুটি, যা খেতে রীতিমতো মানুষের লাইন লেগে যেত। এই ভাইরাল জিনিসটা খেতে আমরা চলে গেছিলাম মাগুরা থেকে যশোর এয়ারপোর্ট রোডে। ওই জায়গাতেই বিক্রি করতেছে কাকা এই সুস্বাদু খাবারটা। তৈরির প্রথমেই সুন্দরভাবে হাঁড়ি থেকে মালাইগুলো উঠায় আনা হচ্ছিল। তারপরে ওর মধ্যে একে একে বিভিন্ন রকম জিনিস দিয়ে সেইটাকে মাখানো হচ্ছে। প্রথমেই পামরুটিটাকে সুন্দর দুইটা প্লেটে রেখে ওর পর একে একে গরম দুধ, তারপরে সেই মালাইটাকে দেওয়া হচ্ছিল। মালাইটাকে সুন্দরভাবে দুইটা পামরুটির পর দেওয়ার পরে এরপর একে একে বিভিন্ন রকমের জিনিস দেওয়া হচ্ছিল। কিছু কিছু নাম জানলেও বাদ বাকিটার নাম জানা ছিল না। হরলিক্স, গুঁড়ো দুধ সহ আরো কয়েকটা জিনিস দিছিল। এর মধ্যে দিয়েছিল কাজু বাদাম, কিশমিশ, মধু সহ আরো বিভিন্ন রকমের জিনিস, নাম না জানা আরো অনেক কিছুই ছিল। সোশ্যাল মিডিয়া অনুযায়ী এই সুন্দর খাবারের উৎপত্তি নাকি কাকা একদিন ভাবতে ভাবতে নিজেই এরকম খাবারের আবিষ্কার করে। তারপরে আস্তে আস্তে এই খাবারটা ভাইরাল হয়ে যায়। সবকিছু দেওয়ার পরে আবারও গরম দুধ দিয়ে দেওয়া হচ্ছিল। আর এটা টেস্টের বিষয়ে আমরা কিছু বলবো না, আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলতে পারেন আপনাদের কাছে এটা কেমন লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওর প্রত্যেকটা ফুটেজ দিয়েছিল রিয়াদ ভাই।